ভিন্ন নিয়মে চালিত হয় যে গ্রাম, যে গ্রাম মানে না প্রচলিত আইন, সবই আলাদা যে গ্রামের। শুনতে অবাক লাগলেও ভিন্ন নিয়মে চালিত হয় এক গ্রাম, যে গ্রামে সকল প্রকার বাদ্যযন্ত্রের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে, যেখানে সমাজপতিরা গ্রামের অন্যান্যদের উপর চাপিয়ে দিয়েছে এই খড়গ।
উপকার হবে কিনা এটা সন্দেহ, মানে ভবিষ্যতে। এখন 2 সপ্তাহের মধ্যেই তো আর হয়নি, এখন ভবিষ্যতে।
যদিও সমাজপতিদের দাবি, গ্রাম্য মারামারি, সহিংসতা দূর ও উঠতি বয়সী তরুণদের পড়াশোনায় মনোনিবেশ, এমনকি তৃতীয় লিঙ্গের হিজড়াদের গ্রামে ঢুকে অসদাচরণ থেকে বাঁচতে এই নতুন নিয়ম চালু।
দেখেন এই জায়গায় একটা বাড়ি আছে, একেবারে এত জোরে সাউন্ড বক্স চালায়, মানে আমাদের এখানেই নামাজ রোজা করা যায় না, এরম অবস্থা।
ওই যে বক্স বাজায়, এতে তো খুব সমস্যা মানুষের, অশান্তিদায়ক একটা বিষয়। এটা বন্ধ হলে ভালো হয়।
দেশের প্রচলিত আইনের বাইরে চালিত এক গ্রামের সন্ধান মিলেছে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার ফলসি ইউনিয়নের প্রত্যন্ত এক গ্রাম সরাতলা, যেখানে গত এক মাস আগে সমাজপতিরা আলোচনার মাধ্যমে স্থির করেছে ওই গ্রামে এখন থেকে কোনো অনুষ্ঠানেই আর কোনো বাদ্যযন্ত্রের ব্যবহার করা যাবে না।
দেখা যাচ্ছে যে বিয়ে হচ্ছে পাশের বাড়ি, বিয়ে হলে দেখা যাচ্ছে যে রাত অনেক হয়ে গেছে, দেখা যাচ্ছে আমাদের পড়ার সময় কেউ রুগী অসুস্থ, এই গান বাজার ফলে মনে করেন আমাদের অনেক ধরনের সমস্যা হয়। এই সমস্যা হওয়ার কারণে গ্রামের সবার প্রচেষ্টায়, সবার সম্মিলিত প্রচেষ্টায় এই উদ্যোগ নেওয়া।
এমনকি হকার ও তৃতীয় লিঙ্গের হিজড়া নিষিদ্ধ করা হয়েছে ওই গ্রামে। ১০০ টাকার একটি স্ট্যাম্পে প্রায় ২০ জন মিলে এ সিদ্ধান্ত নিয়েছে বলে গ্রাম ঘুরে জানা গেছে। এমনকি তারা সেই সিদ্ধান্তের স্ট্যাম্পের ফটোকপি গ্রামের প্রায় সব দোকানে সাঁটিয়ে দিয়েছেন।
যাতে একজন কইল যে না এটা বাজানো যাবে না, দেখা যাচ্ছে একটা সমস্যা হইলো, তখন দেখা যাচ্ছে কোনো প্রমাণ নেই। তা প্রমাণ প্রেক্ষিতে আমরা ওই ফর্মটা ছাপিয়ে সবাই সিগনেচার নিয়ে ওইটা পোস্টার সব দোকান পাশের গ্রামে সব জায়গায় মারিছে।
এই নিয়মের ব্যত্যয় হলে তাকে আইনের আওতায় আনা হবে বলেও লেখা আছে। সেই সাথে কমপক্ষে ৪,০০০ টাকা জরিমানা গুনতে হবে স্ট্যাম্পে উল্লেখ করা হয়েছে।
না, এটা তো আমরা মানে যে গ্রামবাসীর পক্ষ থেকে করা হয়েছে, আমরা তো আইনগত কোনো ব্যবস্থা ভাবে করা হয় নাই।
সমাজপতিদের দাবি, গ্রাম্য মারামারি, সহিংসতা দূর ও উঠতি বয়সী তরুণদের পড়াশোনায় মনোনিবেশ করানোই তাদের মূল লক্ষ্য।
আমাদের গ্রামের একটু যারা সমাজে পাঁচটা লোকের সাথে মেশে এমন কিছু লোক একসঙ্গে ডেকে আমরা একটা সমন্বয় করে দেখলাম যে আমাদের ছেলেপেলে বাচ্চাদের যদি লেখাপড়া শেখাতে হয় তাহলে এরপর থেকে সরিয়ে দিতে হবে এই পথটা। এখন এইটা আমরা আমাদের গ্রামের এই সামাজিক কায়দায়, এটা কোনো আইনগত বিষয়ও না বা এর থেকে কোনো দলীয় সিস্টেম এরম কিছু না, মানে গ্রামের সামাজিকভাবে গ্রামের সবাই সুবিধার্থে এই কাজটা করা হয়েছে।
তবে এ ব্যাপারে বেশিরভাগ গ্রামবাসী একমত বলে জানা গেছে।
এই ধরেন আমার বাবা যদি অসুস্থ থাকে, পাশের বাড়ি যদি এক লোক ওরকম বক্স বাজায়, তাহলে তো অসুবিধা আমার হবে, তখন তো আমি আর কিছু বলতে পারবো না। এটা তো অসুবিধার বিষয়।
তাহলে তোমরা খুশি?
হ্যাঁ, খুশি এখন। এখন গ্রামটা শান্তশিষ্ট আছে, অনেক ভালো আছে, কোনো ঝামেলা নেই।
স্টাম্পের করা যায় কি এটা আমি তো অল্প শিক্ষিত, মানে লেখাপড়া জানি না, যেহেতু এখন করা হয়েছে। এখন যাদের কাছে সই নিয়ে গেছি, এখন যেমন সাবেক চেয়ারম্যান, এখন আমার এক ভাই প্রিন্সিপাল কাবাসাটে কলেজের মোহাম্মদ আবুল কাশেম, আমার আর এক ভাই আছে যে ইমতাজুল হক সুমন, তিনিও এই মহিলা সালেহা বেগম কলেজে মনে হয় প্রিন্সিপালের দায়িত্ব আছে। এখন তাদেরও তো সই নেওয়া হয়েছে, বা তো কেউ তো আমাদের এই বিষয়টা যে তোমাদের ভুল হচ্ছে বা এটা করা আমাদের তো কেউ কিছু। এই হিজলেরা এসে তাদের যে বিল করে, এই বিল দেওয়ার সমর্থন কেউ থাকে না। শেষমেশ আমার বিয়ানির কাছে 1500 না 2000 টাকা চেয়েছে, তার যে ব্যবস্থা ছিল 700 টাকা দিয়েছে। তখন ওরা বেরিয়ে যেয়ে সে টাকায় পোষানি এই আড়াই কাপড় নাড়িয়ে দেওয়া ছিল, ওড়না শাড়ি তারা নিয়ে চলে যাচ্ছে।
তবে হরিণাকুণ্ডু থানা ইউনো BM Tariquzzaman জানান, বিষয়টি আমার দৃষ্টিগোচর হয়েছে, এ ব্যাপারে আমি কিছুই জানি না, কিন্তু কারা আমার নাম উল্লেখ করে এমন সিদ্ধান্ত নিল তা অবশ্যই যাচাই বাছাই করে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। সরাতলা গ্রামের মোট জনসংখ্যা প্রায় 2000, তার মধ্যে ভোটার সংখ্যা প্রায় 1500।
আমাদের হরিণাকুণ্ডু উপজেলার সরাতলা গ্রামের যে বিষয়টা আমাদের নজরে এসছে যে 100 টাকার একটি স্টাম্পের উপরে সেখানে গান বাজনা নিষিদ্ধ করে এবং লাউড স্পিকার বা অন্যান্য যন্ত্রাংশ ব্যবহার নিষিদ্ধ করে গ্রামবাসীদের পক্ষে কয়েকজন ব্যক্তি তারা একটি স্টাম্পের উপরে লিখিত করে নোটিশ আকারে এটি জারি করেছে এবং সেখানে আইনের এটার ব্যত্যয় ঘটলে তারা জরিমানা করবে, 4000 টাকা জরিমানা ধার্য করবে। এমন বিষয়টা উপজেলা প্রশাসনের নজরে আসার সাথে সাথে আমরা অফিসার ইনচার্জ মহোদয়কে দায়িত্ব দেওয়া হয়েছে এটা যে কারা এই ঘটনা ঘটিয়েছে এবং সেখানে ইউনোর অনুমতি ব্যতি রেখে এই ধরনের আইন বহির্ভূত যে কর্মকাণ্ড করছে এই বিষয়গুলোকে ট্রেস আউট করা হচ্ছে এবং তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।